আমি এবং আপনাদের ভাইয়া দুজনে কিন্তু নতুন নতুন কুজিন আইটেম ট্রাই করতে বেশ পছন্দ করি। তো সেদিনকার মতো আমরা চলে গিয়েছিলাম নতুন একটা জায়গায়, আমাদের জন্য এটা নতুনই, আমরা ফর the first টাইমের জন্য গিয়েছিলাম সুশিয়াকিতে। সেখানে সুশি ট্রাই করেছি, রামেন ট্রাই করেছি এবং আরেকটা মজার আইটেম ট্রাই করেছি। ওদের এমবিশনসটা এত সুন্দর, মানে ওরা একদম নিট অ্যান্ড ক্লিন করে স্প্রে করে করে মানে টেবিলগুলি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। খুবই ক্লিন আমি বলবো, আর খুবই মানে হাই মেনটেনেন্স। আমরা ওখানে অনেক কিছু ট্রাই করেছিলাম, আর ফর the first টাইমের মতো আমি সুশি ট্রাই করেছি। ফর the first time বলবো না, আমি এর আগে বিভিন্ন ধরনের বুফেতে সিঙ্গেল সিঙ্গেল সুশি ট্রাই করেছি, বাট এটা হচ্ছে আমার প্রপার একদম টেস্ট সারা জীবন মনে থাকবে, এত মজা। ওরা বলেছিল এটা ওদের বেস্ট সেলার আইটেম, সো আমরা এটাই ট্রাই করলাম এবং খুব ভালো লেগেছে। এটা ছিল প্রন টেম্পুরা দিয়ে স্যালমন ছিল, আর বিভিন্ন ওরা মেরিনেশন করে বিভিন্ন ফ্রাইড কিছু দিয়ে সার্ভ করে। এটা খেতে একদম আমি বলবো টেন অন টেন। আপনারা যদি কখনো যান এটা অবশ্যই ট্রাই করবেন। ওদের আরও বিভিন্ন ধরনের সুশি আইটেম আছে, বাট আমি বলবো এটা মাস্ট আপনারা ট্রাই করবেন। তো আপনাদেরকে এখানে আমি ফুল প্রসেসিংটা দেখাচ্ছি ভিডিওতে, কিভাবে ওরা একদম আপনার সামনে ওরা এটা প্রসেস করে দেবে। একে একে ট্রাই করব এভাবে একদম চাইনিজদের মতো স্টিক দিয়ে কিভাবে ট্রাই করা যায়। আপনাদেরকে ভাই আপনাদের ভাইয়াকে দেখাচ্ছি ও কিভাবে ট্রাই করছে। ও খুব সুন্দর করেই পেরেছে।
কেমন মজা? অনেক মজা। এটা তুমি এটা তো তুমি নাও নাই, এটা এটা দিয়ে নিয়ে দেখো, অনেক মজা।
এখন আমার ট্রাই করার পালা। আমি তো স্টিক ধরতেই পারছিলাম না, আমার হাত থেকে একদম পড়েই যাচ্ছিল।
পড়ে গেছে, পড়ে গেছে।
আমরা মজার ঠেলায় একদম খেতেই আছি খেতেই আছি, কোনো কথাবার্তা নাই। আর এটা দিয়ে একদম পেট ভরে গেছে। ছয় পিস ছিল, এটার দাম মেবি সাতশো কি সাড়ে সাতশো টাকা ছিল। তারপর আমরা নিয়েছিলাম beef ramen. To be very honest, এটা আমার কাছে এতটাও ভালো লাগেনি এটার দাম অনুযায়ী, কারণ এই রামেনটা আমি অন্য একটা জায়গায় খেয়েছিলাম, সেখানকারটা বেশি ভালো লেগেছিল। আমার কাছে মনে হয়েছে এখানকার সসটা বেশি, মশলা বেশি হয়ে গেছে, বাট ওভার আর মাংসের যে বিফের যে পোর্শনটা মানে স্লাইসটা সেটা বেশি একটু ঠিক হয়ে গেছে। আমার কাছে এটাই মনে হয়েছে। এটা খুবই চুই লাগছিল, একদম সফটনেস ছিল না। বাট ওভারঅল আমি বলবো যে ঠিকই আছে, এক এক জায়গার এক এক রকম হবে। এখানে বিফ ছিল, তারপর কর্ন ছিল, ব্ল্যাক পটেটো, ব্ল্যাক মাশরুম ছিল, এগস ছিল, আরও কিছু ভেজিটেবল ছিল, আর বিভিন্ন ধরনের সস দিয়ে ওরা এটা খুব সুন্দর করে কুক করেছে। এটা গরমের জন্য আমি খেতেই পারছিলাম না, আর আমার একটু জিহ্বাতে সমস্যা হয় খুব বেশি গরম জিনিস খেলে, কিন্তু ভালোই লেগেছে আমার কাছে এটা। আমি যদি এটা রেট করতে চাই তাহলে আমি সেভেন পয়েন্ট ফাইভ দিব।
না, পুরো করো, আমি কেটে দিব।
আর এটা দুইজনের জন্য একদম মোর দেন এনাফ, কারণ আমি তো এত বেশি খেতেই পারি না। সো আমি বলবো এটা দুজনের জন্য ঠিক আছে। তারপর চলে আসি একদম লাস্ট আইটেমে। এটা হচ্ছে একটা এক ধরনের কোরিয়ান ভেজিটেবল স্যুপ।
একটু এটা শান্তি পাইনি
এটার সাথে ক্রিসপি নুডলস দেওয়া হয় এবং এটা খুবই স্পাইসি থাকে, সাথে কিন্তু ভেজিস ভেজিস থাকে, বিভিন্ন ধরনের চিকেনও থাকে।
এটা মনে হয় তুমি চাবাই খায় দেখো।
এখানে ছিল গাজর, ছিল ব্রকলি, তারপর ক্যাপসিকাম ছিল, বাঁধাকপি ছিল, আর চিকেনের পোর্শনটা খুব ভালো ছিল।
খাও আস্তে, গরম স্মেল আসতেছে অনেক সুন্দর।
আর এই নুডলসটা মানে আলাদা দেওয়া থাকে, সেটা এই স্যুপের সাথে মিক্সড করে করে খেতে হয়।
ও আস্তে।
এটা কিন্তু খুবই গরম, আর এটা গরম গরমই খেতে খুব বেশি মজা লাগে।
এটার মধ্যে ওই যে
আপনি এটা ঠান্ডা করে খেলে একদমই ভালো লাগবে না।
কর্ন স্যুপের মতো।
এটা ন্যাচারাল বেসিস একটা স্যুপ। আমরা এটা গেস করতে পারিনি এটা কেমন টেস্ট হবে, বাট এটা যখন সার্ভ করা হয় খুব ভালো একটা টেস্ট ছিল।
কেমন টেস্ট? টেস্ট কেমন? হাইজিন, মানে ফ্রেশ।
এটা মানে একটা হেলদি একটা স্যুপ আর কি, খুব বেশি মশলা না, একদম র টাইপের জিনিস, কিন্তু ওভারঅল খুব ভালো। এটা ঠিক থিকনেসটা খুব একদম থাই স্যুপের মতো সেরকম।
ডিম আছে, কর্ন আছে।
সাথে বেবি কর্নও ছিল। নুডলসটা যখন এই হট স্যুপটার মধ্যে কিছুক্ষণ রেখে খাওয়া হচ্ছিল তখন এটার টেস্টটা অনেক বেশি ভালো লাগছিল। সাথে সাথে যখন এমনি আলাদাও যদি ক্রিস্পি নুডলসটা খাই তখন তখনও খুব ভালো লাগছিল। ক্রিস্পি নুডলসটা বলতে হচ্ছে নুডলসটা আর কি সেদ্ধ করা না, এটা ফ্রাই করা, এটাই হচ্ছে এটা ডিফারেন্সটা। আর এটা খেতেও খুব বেশি মজা ছিল, আমি তো এমনি এমনি খাচ্ছিলাম। তো এই ছিল আজকের মতো।